সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পাহাড়ের গভীর অরণ্যে প্রবেশ করলাম, বিশেষ করে কামরাজ একটি উদ্ভিদের জন্য, যা শাক হিসাবে খাওয়া যায়, সবজি হিসাবে খাওয়া যায়। এটা খুঁজতে খুঁজতে হঠাৎ আমার নজরে আসলো, ওই যে দেখুন, বিশ আমাকে বিস্মিত করে তুলেছে এই যে উদ্ভিদটি দেখে।
জায়গাটা চিন্তা রাখা যায় তখন
এটি সাধারণ নাম,
আর
বুঝবো তুমি বলি
আমাদের এলাকার ভাষায় ওটা হচ্ছে পুটকি গাছ। আর যা এখনও বেশি কাগজে পত্রে যা পরিচিতি, তাতে জানতে পারলাম ওইটি দাঁতরাঙ্গা নামে এর পরিচিতি। দাঁতরাঙ্গা এই ফুলটি বিশেষ করে বেগুনি রং অঙ্গের বেশি পাওয়া যায়। এই যে ভিন্নধর্মী একটি সাদা ফুল আমি দেখতে পেলাম বা আপনাদেরকে দেখাচ্ছি, ওটি আমি জীবনে কখনো দেখি নাই।
বউ
পাহাড়ে অনেক ঘুরেছি, কিন্তু সাদা দাঁতরাঙ্গা আমার নজরে আসে নাই।
শুনছো নি দেখি দিকে তোলা
এই গাছটি আমি পেয়ে আমি অভিভূত। ভালো করে দেখুন,
ফুটকি গাছের লাগান না তো।
ওইটি সাদা দাঁতরাঙ্গা,
হ্যাঁ, আমি ফুটকির ফুল ফুটকির ফুল
একটি মাত্র গাছ। আশেপাশে যতটি গাছ রয়েছে সবটাই
লই
এই ফুল না
যে বেগুনি রঙের গাছ, ওইটাই আশেপাশে যতটি যতটুকু গাছ আমি দেখতে পেরেছি।
তা
তো ওইটি ব্যতিক্রমধর্মী একটি সাদা দাঁতরাঙ্গা কীভাবে যে এই প্রকৃতির মধ্যে আসলো, আমি অবাক বিস্ময়ে তা লক্ষ্য করছি।
আমার লইয়া বউ গাছ আমার লইয়া তুলে
দেখা যায় না ওটা, দেখা যায়, ও দেখা যায়, ও দেখা যায়
আমারে আটু আটু লামাই লাও
না, লামাইলে দেখা যায় না, বেশি লামাইলে দেখা যায় না।
ও
ও এখন দেখা যায়,
আমার লগে যিনি, আমার সাথে যিনি আছেন, উনি ভালো করে ক্যামেরা ধরতে পারেন না, তাই ভালো করে ভালো করে দেখাতেও পারছেন না।
নিচে নামো
তবু আমি রেখে দিলাম, যেভাবে আমি উঠে উঠিয়েছি একইভাবে, শুধু আপনাদের জন্য।
ও দেখা যায়। হ্যাঁ,
এতে আমি আশা রাখি আপনারা বিরক্ত হবেন না। আমি কথা দিয়েছি, পরে ওই সময়ে আমি দেওয়ার সুযোগ ছিল না,
আমার কাছে।
কারণ আমার সাথে যিনি ছিলেন উনি ক্যামেরা ধরতে পারেন না।
আমার মনে হয় আমার সাথে সাথে আপনারা যারা নতুন দেখেছেন একইভাবে বিস্মিত হবেন। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।
দেখছুনি আল্লাহর।